তওবা করার শর্ত তিনটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা আমার নিকটে তওবা করো, বিশুদ্ধ তওবা। বিশুদ্ধ তওবা কিভাবে করতে হয়? বিশুদ্ধ তওবার জন্য তিনটা শর্ত লাগে। এক, পাপের কথা স্মরণ করবেন নিজে, আর পাপকে স্বীকার করবেন আল্লাহর নিকটে। পাপ স্বীকার করতে হবে। এরপরে অজু করতে হবে, দোরাকাত তওবার সালাত আদায় করতে হবে। যখনই পাপের কথা স্মরণ হবে তখনই অজু করে তওবার দুই রাকাত সালাত আদায় করবেন। রাত বারোটা, দুপুর বারোটা নেই, সকাল নয়টা, রাত নয়টা নেই, সকাল দুপুর বিকাল নেই। যখনই আপনার পাপের কথা স্মরণ হলো তখনই অজু করে দোরাকাত সালাত আদায় করে আল্লাহর নিকটে পাপ স্বীকার করেন। দুই, অনুনয় বিনয় অনুশোচনা করেন, কান্নাকাটি করেন, আল্লাহর নিকটে অনুশোচনা প্রকাশ করেন, কান্নাকাটি করেন, বারবার পাপের কথা স্মরণ করেন। তিন, তিন নম্বরে আপনি বলেন, প্রতিপালক, আমি যেই পাপ করেছি এই পাপ কাজ থেকে ফিরে আসলাম, আর জীবন থাকা পর্যন্ত মরা পর্যন্ত এই পাপ করব না। এই তিনটা শর্ত যদি আপনি পুরা করতে পারেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্যই দিনে হাত প্রশস্ত করেন, রাতেও হাত প্রশস্ত করেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহারে ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন নাহারে লিয়াতুবা মুসিউল লাইলি হাত্তা তাতলুয়া শামসু মিন মাগরিবিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাতে হাত প্রশস্ত করেন, যারা দিনে পাপ করেছে তারা যেন রাতে ক্ষমা চায়। আল্লাহ দিনে ক্ষমার হাত প্রশস্ত করেন, যারা রাতে পাপ করেছে তারা দিনে ক্ষমা চাইবে। তার মানে রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য আল্লাহ নিজেই চাতক পাখির মতো চেয়ে থাকেন।
আল্লাহ প্রত্যেক রাত্রে শেষ তৃতীয়াংশে বিশেষ সময়ে নেমে আসেন, এসে বলেন, কে আমাকে ডাকে, আমি তোমার ডাক সাড়া দেওয়ার জন্য এসেছি, আমার কাছে কিছু চাও, আমি তোমাকে দেওয়ার জন্য এসেছি, আমার কাছে তোমার পাপ থেকে বাঁচতে চাও, আমার কাছে তুমি পাপ থেকে ক্ষমা চাও, আমি ক্ষমা করার জন্য এসেছি। তওবা বিশুদ্ধভাবে তওবা করবেন, তিনটা শর্ত পুরা রেখে। এক, পাপ স্বীকার করবেন। দুই, পাপের জন্য দুরাকাত সালাত আদায় করে অনুশোচনা অনুনয় বিনয় করবেন, কান্নাকাটি করবেন, দরজা জানালা বন্ধ করে রাতের অন্ধ করে রাতের অন্ধকারে হাও মাউ করে কান্নাকাটি করে আল্লাহর নিকটে বলবেন, আল্লাহ আমি পাপ করে ফেলেছি। তিন নম্বরে বলবেন, আল্লাহ আমি যেই পাপ করেছি সেখান থেকে ফিরে আসলাম, আমি মরা পর্যন্ত সেই পাপ করব না। এই তিনটা শর্ত যদি ঠিক থাকে, এখন আপনি কত বড় পাপী, আপনার পাপ আল্লাহ ক্ষমা করবেন। পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। আপনি পাঁচশো জন মানুষকে হত্যা করেছেন, আপনি কি হত্যাকারী? আল্লাহ বলছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে নিরাশ হও না। আপনি একশো জন নারীর সাথে জেনা করেছেন, আপনি তো জেনাকারী। আল্লাহ বলছেন, আমার দয়া থেকে নিরাশ হও না। পৃথিবীতে এমন কোনো মদ নাই যেই মদ আপনি পান করেননি। আপনি বড় পাপী, এখন আপনি ভুল বুঝতে পেরেছেন, এখন তওবা করেন। আল্লাহ বলছেন, তোমরা নিরাশ হও না। আপনি সুদ ভক্ষণ করেছেন, আপনি মানুষ হত্যা করেছেন, আপনি দুর্নীতি করেছেন, আপনি জেনায় লিপ্ত হয়েছেন, আপনি কত বড় পাপী। আল্লাহর নিকটে পাপ স্বীকার করেন, বেশি বেশি তওবার দুরাকাত সালাত আদায় করেন আর বলেন, প্রতিপালক আমি জেনায় লিপ্ত হয়েছি শয়তানের প্ররোচনায় পড়ে, এই কথা ঠিক, তবে আমি একটা কথা আজকে বাড়াচ্ছি, আমি আর মরা পর্যন্ত জেনায় লিপ্ত হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জেনার মদ পানের সব পাপ ক্ষমা করে দিবেন। কত পাপ করেছেন আপনি। হ্যাঁ যুবক শোনো, তুমি জেনায় লিপ্ত আছো, মুরব্বী আপনি শোনেন, আপনি পরকীয়ায় লিপ্ত আছেন, তওবা করে ফিরে আসেন। যদি জেনা থেকে আপনি তওবা করে ফিরে আসতে পারেন, আল্লাহর এত দয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যারা তওবা করে ফিরে আসে, ঈমানকে নবায়ন করে, এরপরে সৎকর্ম করতে থাকে, তাদের বিগত যত পাপ ছিল আমি আল্লাহ শুধু ক্ষমাই করি না। হে যুবক, তুমি যদি আজকে মাদকতা থেকে তওবা করে ফিরে আসতে পারো, তুমি যদি আজকে জেনা, গান বাজনা, জুয়া, লটারি এই হারাম খাবার থেকে তুমি যদি ফিরে আসতে পারো, আজকে যদি তুমি তওবা করো, আল্লাহ আমি জেনা করেছি এই কথা ঠিক, আমি আর মরা পর্যন্ত জেনা করব না, আমি কথা দিলাম, ওয়াদা দিলাম, তখন আল্লাহ বলবেন যাও, তোমার জীবনের সব জেনার পাপ আমি ক্ষমা তো করে দিলাম দিলাম, সব জেনার পাপকে আমি আল্লাহ নেকি করে দিলাম। তুমি মদ পান করেছ, তোমার মদের সব পাপকে আমি নেকি করে দিলাম, শুধু ক্ষমা করে দিলাম না। এমন কোনো পাপ নাই যেই পাপ ক্ষমা হবে না। মুরব্বী, আপনি আল্লাহর সাথে শিরক করেছেন, তবে শিরক করে যদি মারা যান বিচার মাঠে শিরকের পাপ ক্ষমা হবে না, কিন্তু জীবন থাকতেই যদি শিরক পাপ থেকেও যদি তওবা করেন, আপনার বয়স আশি বছর, আপনি কবর পূজা করেছেন, মাজার পূজা করেছেন, খানকা পূজা করেছেন, ওরসে আপনি মানত করেছেন, গরু খাসি, আল্লাহ ছাড়া পীরের নামে আপনি কুরবানি করেছেন, পীরকে আপনি পীরের মুরিদ হয়ে জান্নাতের আশা করেছিলেন, পীরকে সুপারিশের মালিক মনে করেন, অথচ সুপারিশের ক্ষমতা আল্লাহর অধীনে, অথচ সন্তান দিতে পারে আল্লাহ, রেজেক দাতা আল্লাহ, আরোগ্যদাতা আল্লাহ, কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। এই তাওহীদের উপর আপনাকে টিকে থাকতে হতো, কিন্তু আপনি আল্লাহর সাথে অন্যকে শরিক করেছেন, কবরে সেজদা করেছেন, মাজারে সেজদা করেছেন, আল্লাহ ছাড়া অন্যের নামে পশু প্রাণী জবহ করেছেন, আপনি পীরের মুরিদ হয়ে পীরকে সেজদা করেছেন, পীরের উসিলায় জান্নাত পাওয়ার ধান্দায় নেমেছিলেন। এখন আপনার বয়স আশি বছর, আপনি ভুল বুঝতে পেরেছেন। এখন আল্লাহকে বলেন, প্রতিপালক আমি শিরকের পাপ থেকে ফিরে আসলাম, আর আমি জীবনে শিরক করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ তখন শুধু আশি বছরের শিরকের পাপ ক্ষমাই করবেন না, আল্লাহ আপনার আশি বছরের যত শিরকের পাপ ছিল সব পাপকে আল্লাহ নেকি করে দিবেন। অনেক দয়া, আপনি ফিরে আসেন। কি পাপ করেছেন? তবে পাপ হলো দুই ধরনের, একটা হলো আল্লাহর সাথে জড়িত পাপ, একটা মানুষের সাথে জড়িত পাপ। আল্লাহর সাথে জড়িত পাপ কি? আপনি সালাত আদায় করেননি। হে যুবক, তোমার বয়স বিশ বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর, মুরব্বী আপনার বয়স ষাট বছর, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেননি। এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করার কারণে আপনি বড় কাবিরা গুনাহগার।
সালাত আদায় না করা আল্লাহর সাথে জড়িত পাপ। মানুষ হত্যা করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি মদ পান করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি জেনা করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি মদ পান করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি জেনা করেছেন, এটা আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি এই আল্লাহর সাথে জড়িত পাপ, এগুলি থেকে আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু পাপ আর একটা আছে, মানুষের সাথে জড়িত পাপ। সেটা কি? ওই যে আপনি ক্ষমতায় গিয়ে কারো এক শতক দশ শতক জমি আপনি আত্মসাৎ করেছেন, এই আত্মসাতের পাপ আল্লাহ ক্ষমা করবেন না। যার যতটুকুন জমি আত্মসাৎ করেছেন, এই পাপ ক্ষমা হওয়ার কিছু পদ্ধতি আছে। এটা আত্মসাৎ মানুষের সাথে জড়িত পাপ। দুই নম্বর, গীবাত করেছেন, এটা মানুষের সাথে জড়িত পাপ হয়েছে। আপনি কারো গীবাত করেছেন, কারো বদনাম করেছেন, কারো সমালোচনা করেছেন, কারো মানহানি মর্যাদা খাটো করার চেষ্টা করেছেন, কাউকে আপনি কষ্ট দিয়েছেন, এগুলি মানুষের সাথে জড়িত পাপ, আপনি গীবাত করেছেন। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা গীবাতকারী পরনিন্দাকারী এরা জান্নাতে যাবে না। আপনি গীবত করেছেন, যার গীবত করেছেন এখন তার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে। পাপ দুই ধরনের, মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ না মানুষ ক্ষমা না করে। তার এক, আপনি আত্মসাৎ করেছেন কারো নিকটে, আপনি এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, হেড মাওলানা, প্রিন্সিপাল, আপনি সুপার, আপনি মসজিদ কমিটির ক্যাশিয়ার, আপনি যদি দুর্নীতি করে থাকেন, এক টাকা দুর্নীতি করে থাকেন, ওটা মসজিদে ফেরত দিতে হবে। আপনি নেতৃত্ব দিতে গিয়ে জনগণের যদি একশো কোটি টাকা দুর্নীতি করে থাকেন, এই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। বিচার মাঠে অমাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করেছে বিচার মাঠে সেটা কাঁধে বহন করবে। এখন এই আত্মসাতের পাপ থেকে বাঁচার উপায় কি? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যে যেখানে দুর্নীতি করেছেন, আপনার বাঁচার উপায় কি? আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি দশ টন চাউল আত্মসাৎ করেন, এই দশ টন চাউল সরকারকে ফেরত দিতে হবে, অথবা জনগণের যেই হক দশ টন চাউল, এই দশ টন চাউল জনগণকে ফেরত দিতে হবে। ফেরত দেওয়ার পরে এইবারে আল্লাহকে বলবেন, আপনি আপনার চাচার, প্রতিবেশীর ফুপা ফুপুর, প্রতিবেশীর কারো জমি অন্যায়ভাবে দশ শতক আত্মসাৎ করেছেন, এই দশ শতক যার আত্মসাৎ করেছেন তাকে ফেরত দিতে হবে। তাকে ফেরত দিবেন, জনগণের মাল জনগণকে দিয়ে দিবেন। এরপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি ভিক্ষা করে খেতে রাজি আছি, দশের পয়সা আত্মসাৎ করব না আর কোনোদিন। আমি তওবা করছি, আমি ওয়াদা করছি, আমি আর জনগণের এক টাকা চুরি করব না, এক টাকা দুর্নীতি করব না, অর্ধহাত জমি আত্মসাৎ করব না। আমি আজকে তওবা করছি, আল্লাহ তুমি আমার পাপ ক্ষমা করো, আমি মরা পর্যন্ত জনগণের অর্থ চুরি করব না, আত্মসাৎ করব না। আল্লাহ বলবেন ঠিক আছে যাও, আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম। সব পাপ ক্ষমা। পাপ ক্ষমা হওয়ার উপায় আছে শরীয়তে। পাপ ক্ষমা হবে না এরকম পাপ দুনিয়াতে নাই। আপনি নিরাশ হয়েন না। আপনি গীবত করেছেন, এখন আর একটা কথা থেকে গেল, যার জমি আত্মসাৎ করেছেন সে তো মারা গেছে, এখন দিবেন কাকে? তাহলে তার উত্তরসূরিকে ফেরত দেন। উত্তরসূরিও নাই, কেউ নাই পৃথিবীতে, অথচ তার দশ শতক জমি আপনি আত্মসাৎ করেছিলেন, এই দশ শতক জমি তো তাকেই ফেরত দেওয়া লাগতো, কিন্তু তার বংশের কেউ নাই, সে তো মারা গেছে আরো বিশ বছর পূর্বে। এখন কি হবে? এখন কি হবে? নিরাশ হয়েন না, ওই দশ শতক জমি আপনি তার নামে দান করে দেন। বলবেন আল্লাহ এই দশ শতক জমি মসজিদে মাদ্রাসায় তার নামে দান করে দিলাম, এই দশ শতক দানের নেকি তুমি তাকে কবুল করো। এটা এক। দুই, তার জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে, বেশি বেশি ক্ষমা চাইবেন। তিন, তার নামে কিছু দান করবেন। এরপরে বলবেন আল্লাহ তার দশ শতক জমি আমি আত্মসাৎ করেছিলাম, আজকে তার নামে দান করে দিলাম, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। আল্লাহ বলবেন ঠিক আছে যাও, তোমার সব পাপ ক্ষমা হলো। পাপ ক্ষমা হবে না এরকম নয়। ঠিক অনুরূপ গীবতের পাপ, যার গীবত করেছেন তার কাছে গিয়ে ক্ষমা চান। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যদি আপনি কারো গীবত করে থাকেন, হজ যাকাত তাহাজ্জুদ দিয়ে জান্নাত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইন্না ফুলানাতা তুসকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া যাকাতিহা। হে আল্লাহর নবী, আমি এক মহিলা সম্পর্কে জানি, যেই মহিলা খুব বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করে, বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি দান করে, বেশি বেশি সিয়াম পালন করে, গায়রান্না তুজি জেরানা হাবি লিসানিহা, তবে মহিলাটি এই জিহ্বা দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, মহিলাটি জিহ্বা দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, গীবাত করে, সমালোচনা করে, মানুষকে কষ্ট দেয়, গালি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হিয়া ফিন্নার, মহিলা যত বড় তাহাজ্জুদ গুজারি হোক, এই জিহ্বা দিয়ে প্রতিবেশীর গীবত পরনিন্দা ঝগড়া করার কারণে মহিলাকে আল্লাহ জাহান্নামে দিবেন। আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাতে যাওয়ার চেষ্টা করেন না, যদি গীবত করে থাকেন কারো তাহলে জান্নাত হবে না। আপনি আসরের সালাত আদায় করে মোড়ে চা খাচ্ছেন আর বলছেন অমুক নেতা এরকম, তাহলে আর জান্নাত হবে না। অমুক এই করে, অমুক সেই করে, অমুক এত খারাপ, অমুক সালাত আদায় করে সুদও খায়, খোঁচা মারার দরকার আছে আপনার? বুঝেননি কথা?
অমুকের মেয়েই করে, জি না। আপনি কারো ব্যাপারে বদনাম করেন না, গীবত করেন না। যদি কারো কাছে পাপ দেখতে পান তাকেই গিয়ে বলেন, ভাই এটা আপনার পাপ হচ্ছে, আপনি ফিরে আসেন। আপনি একজনের ব্যাপারে বদনাম গীবত করেন না, তাহলে জান্নাত হবে না। এখন আপনি একজন প্রতিবেশীর গীবত করেছেন, এই পাপ থেকে বাঁচবেন কিভাবে? যার গীবত করেছেন তার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে যে ভাই আমি অমুক জায়গাতে চা খেয়েছিলাম আর তোমার ব্যাপারে একটা কথা বলে দিয়েছি। একেবারে যেখানে পাঁচজন লোক আছে ওখানে কারো না কারো ব্যাপারে গীবত হচ্ছেই। গীবত করবে বলে এক জায়গাতে হয়েছে, এরা এদের কোনো কাজ নাই। হাটে গেছে, বাজারে গেছে, বাজার শেষ চলে আসবেন। আরেকজনের সাথে সাক্ষাৎ করেছেন কেন? আরেকজনের বদনাম করবেন এই কারণে। আপনার কাজই ওটা। জিহুবা খুব মারাত্মক, দুটা জিনিস পিছন থেকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিবে, তার একটা হচ্ছে জিহুবা, একটা হচ্ছে লজ্জাস্থান। জিহুবা আপনার পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবে কেন? এই জিহুবা দ্বারা যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন, গীবত করে থাকেন, মিথ্যা কথা বলে থাকেন, মানুষের নামে বদনাম রটিয়ে থাকেন, তাহলে এই জিহুবা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বলছিলাম, এই বদনাম করেছেন, গীবত করেছেন, অপবাদ দিয়েছেন, এই পাপ থেকে বাঁচার উপায় কি? তার কাছে গিয়ে ক্ষমা চান। আপনি এক লোকের গীবত করেছিলেন, কিন্তু বাড়িতে গিয়ে শুনছেন লোকটা মারা গেছে, এখন উপায় কি? তাহলে এখন উপায় কি? যার গীবত করেছিলেন এখন তার ব্যাপারে সুনাম করবেন সমাজে। বুঝেননি মনে হয় কথা? লোকটা খুব ভালো ছিল, অমুক কল্যাণমূলক কাজ করেছে, অমুক মসজিদ মাদ্রাসায় দান করে, লোকটা সত্যবাদী ছিল, লোকটা খুব ভালো ছিল, আপনার লোকটার জন্য খুব দোয়া করেন, এইভাবে তার সুনাম ছড়িয়ে দিবেন। যেই ব্যক্তির ব্যাপারে গীবত করেছিলেন সেই ব্যক্তির ব্যাপারে এখন আপনাকে কি ছড়াতে হবে? সুনাম। এটা এক। দুই, তার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমি বুঝতে পারিনি, আমি গীবত করেছিলাম, আল্লাহ তুমি লোকটাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তিন নাম্বার করবেন, যেই কাজটা করবেন তার নামে বেশি বেশি দান সাদগা করবেন। বলবেন, আল্লাহ অমুকের নামে গীবত করেছিলাম, এই যে একটা হাজার টাকা মাদ্রাসায় দিলাম, আল্লাহ অমুককে ক্ষমা করো। আল্লাহ তখন বলবেন, যাও তোমারও পাপ ক্ষমা করে দিলাম। পাপ ক্ষমা হবে না এরকম পাপ দুনিয়াতে নাই, বোঝেননি মনে হয়? আল্লাহ আপনাকে শুধু ক্ষমা করবেন বলে এত পলিসি করছেন। আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে চাচ্ছেন না সহজে। আল্লাহ আপনার চাতক পাখির মতো চেয়ে আছে আপনার পাপ ক্ষমা করবেন বলে। পাপ ক্ষমা হবে না এরকম পাপ নেই দুনিয়াতে। ফিরে আসেন। কত মদ পান করেছেন, সুদের পাপ ক্ষমা হবে। আজকে সারা পৃথিবী, সারা সমাজ ব্যবস্থা সুদের সাথে জড়িত। আশ্চর্য দুটি পাপ মানুষ এমনভাবে প্রতিযোগিতায় নেমে আছে, তার একটা সুদের পাপ আর একটা হচ্ছে এই মদের পাপ। এই দুটা পাপ এমন নেক্কারজনক, জঘন্য, এত জঘন্য আল্লাহর নিকটে, এর চাই এই দুটি পাপের মতো জঘন্য পাপ আর দ্বিতীয় নাই। এই পাপের সাথে মুসলিম সমাজ জড়িয়ে আছে।